কমেছে আনসোল বাচ্চার দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মোহাম্মদ। আজকে কিন্তু আনসোল বাচ্চার দাম ব্যাপক হারে কমছে। আর এটা হচ্ছে এক কথায় বাসি বাচ্চা বলে, বাসি বাচ্চার রেট কিন্তু অনেকটা কমে গেছে। যারা আজকে মানে শুধুমাত্র শুক্রবারে বাচ্চা ক্রয় করবেন তারা কিন্তু অনেক কম রেটে বাচ্চা ক্রয় করতে পারবেন। আমি এখন যে রেটগুলো বলবো এই রেট থেকে 5 টাকা, 10 টাকা, 8 টাকা, 9 টাকা বিভিন্ন রেটে কম রেটে আজকে পুরো শুক্রবার জুড়ে পুরো বাংলাদেশে বাচ্চা কম রেটে বিক্রি হবে। সকাল থেকে বিক্রি হয়েছে অনেক জায়গায়, অনেকে বাসি বাচ্চা আনসোল বাচ্চা কেনা বেচা করছে, অনেকে কিনছেন। কে কত টাকায় আনসোল বাচ্চা কিনছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আনসোল বাচ্চা সম্পর্কে জানেন না তারা কমেন্ট করবেন, আর কেউ না বুঝে কমেন্ট করবেন না, অবশ্যই বুঝে কমেন্ট করবেন। আর না বুঝলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই আনসোল বাচ্চা সম্পর্কে জানাই দিব। আর এখন আমরা যে রেটগুলো জানাবো এটা হচ্ছে ভালো বাচ্চার রেট। আর ভালো বাচ্চা থেকে আনসোল বাচ্চা ওটাও ভালো, ওটা আনসোল, ওটা হচ্ছে 2-3 দিন বয়সের বাচ্চা আর কি, এগুলো রেখে তারপরে শুক্রবার পর্যন্ত কেনা বেচা করে। তো আনসোল বাচ্চার রেট আপনারা 8 টাকা 10 টাকা কমে কিনতে পারবেন। তো পুরো বাংলাদেশের রেট জেনে নিন।
আজকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। তো আজকে ব্রয়লার বাচ্চা নারিশ থেকে শুরু করে কাজী অন্যান্য কোম্পানির 63 থেকে 65 টাকা, 68 টাকা, 60 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে ব্রয়লার মুরগির রেট কমলেও ব্রয়লার বাচ্চার রেট এখনও কমতেছে না এবং সোনালী বাচ্চার রেট কিন্তু মোটামুটি কম অবস্থানে আছে, কিন্তু সোনালী মুরগির রেট কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে। তো সবাইকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার রেট জানাবো। সবাই আমাদেরকে আপনাদের এলাকার কে কত টাকায় কোন বাচ্চাটা কিনতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের রেটগুলো জেনে নেবেন। এবং পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে এ গ্রেডের ব্রয়লার থেকে শুরু করে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হবে। আর ব্রয়লার বাচ্চা এ গ্রেড একটু ক্রাইসিস অবস্থানে আছে, ব্রয়লার বাচ্চা এখনও স্বাভাবিক হচ্ছে না এবং কোম্পানি সিন্ডিকেট করে ব্রয়লার বাচ্চার রেট কিন্তু অনেক বাড়াই ফেলছে। ব্রয়লার বাচ্চা আগের মতো এক সময় 70 টাকা, 65 টাকা, 80 টাকা বিভিন্ন রেট হতো, এখন সেই সিন্ডিকেট আবার শুরু হয়ে গেছে। এখন কিন্তু ব্রয়লার বাচ্চা 65 টাকা, 68 টাকা যেন অনেক খামারি পাচ্ছে না। অনেকে হাজার হাজার মানুষজন আমাদেরকে কল দিচ্ছে, হাজার হাজার বাচ্চার প্রয়োজন, কিন্তু কোম্পানির প্রোডাকশন অনেক কমাই ফেলছে, কোম্পানি এখানে সিন্ডিকেট করতেছে। তো কোম্পানি উপরের লেভেলে যারা লোকজন আছেন তারা অবশ্যই বাচ্চার রেটগুলো শিথিল করে দিবেন, বাচ্চা ছেড়ে দিবেন, কারণ আপনারা খামারিদেরকে সম্পূর্ণ হতাশ করতেছেন। যারা খামারি আছেন তারা ডিলারকে ধরবেন এবং কোম্পানিকে ধরবেন, ঠিক আছে? ডিলাররা এবং খামারিরা ডিলারদেরকে ধরবেন অবশ্যই, এবং কোম্পানির যারা লোকজন আছেন তাদেরকে ধরবেন, ঠিক আছে? বাচ্চার সিন্ডিকেট করার জন্য দায়ী হচ্ছে ডিলার এবং হচ্ছে কোম্পানি। কোম্পানি এবং ডিলারের সাথে কোলাবরেশন হয়েছে, এখন ওনারা বাচ্চা রেট বাড়ায় দিছে। সো আমি সর্বপ্রথম ব্রয়লার বাচ্চা রেট জানা দিছি, এখন সোনালী সহ অন্যান্য বাচ্চা রেট জানাবো।
আসসালামু আলাইকুম। আজকে যেখানে প্রতি পিস সোনালী বাচ্চা 33, 34, 35 টাকা কেনা বেচা হচ্ছে, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা 65, 68, 63 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো বাচ্চা রেট কি কমবে কি মনে হয় আপনাদের? আপনারা আপনাদের এলাকায় কত টাকা বাচ্চা কিনতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন বাচ্চাগুলো ব্রয়লার কোম্পানির, কোন কোম্পানিরগুলো কত টাকা কিনতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে সোনালী ক্লাসিক 34, 35, 36 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালির কালো বাচ্চাটা 42 থেকে 44 টাকা এবং সোনালী হাইব্রিডটা আজকে 43 থেকে 45 টাকা এবং সুপার হাইব্রিডটা 45 থেকে 46 টাকা, 47 টাকা কেনা বেচা হচ্ছে। এবং হাইব্রিড গলা ছিল 48 থেকে 47 টাকা, মিশরীয় ফাওয়ামিটা 36 থেকে 38 টাকা, 40 টাকা এবং সাদা ফাওয়ামিটা 34 থেকে 36 টাকা। কালার বার্ডটা আপনার 62 টাকা, 63 টাকা, 65 টাকা কেনা বেচা হচ্ছে এবং টাইগারটা 62 থেকে 55, টাইগারটা হচ্ছে 52 থেকে 55 টাকা, 58 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মোরগ মুরগি কেউ যদি বাছাই করে নেন সেক্ষেত্রে 8 টাকা 10 টাকা বেশি হবে। এবং দেশি বাচ্চা আজকে 45 থেকে 48 টাকা এবং লেয়ার বাচ্চাটা 85 টাকা, 80 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং বনরাজটা 70 থেকে 72 টাকা এবং কালার বার্ডটা কালার বার্ডের ব্ল্যাক অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ 62 থেকে 65 টাকা এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড একদিন বয়সেরগুলা 9 টাকা, 10 টাকা, 12 টাকা এবং জাপানি হাইব্রিড কোয়েল পাখি যেগুলো ভ্যাকসিন করা ওগুলা 30 থেকে 32 টাকা। এছাড়াও তিথির বেইজিং ফেকিং হাঁস 38-40 টাকা, বেইজিং হাঁস 110 থেকে 125 টাকা, 30 টাকা এবং বেইজিং পেকিং হাঁস 120 থেকে 25 টাকা, তিথির মুরগির বাচ্চা 130 টাকা, চীনা হাঁস 125 থেকে 30 টাকা। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে।